আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দর্শক, ওনারা অনেকে জানন যে ২০২২ সালে তলনি হজরত আরফাতর ময়দানত ওই বাংলায় যে খুতবা দিল, এই ব্যক্তিও আর সামনে বই আছে বাঁশখালীর গৌরব আর ওই সম্মানিত উস্তাদ স্যার, উনি ওনারা অনেকে দেখুন আসলে অনেকের আগ্রহ, অনেকেই ইয়েন লইয়ের অনেক রকম চিন্তা ভাবনা তাহে আসলে আরা কিভাবে এরকম একখান ওই স্টেপ যাইতে পারি, এরকম একখান স্থানত যাইবের পলিসি গান কি, সিস্টেম মান কি, এরকম অনেকের আকুতি মিনতি, অনেকের প্রশ্ন তাহে। I sir তো যাইতাম সাইম স্যার, আসলে ওই মানে অনর পরামর্শ গান কি তারার লাই?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আঁরা বেক্কুনে জানি হজ অইলদে ইসলামর অন্যতম এক্কান গুরুত্বপূর্ণ স্তম্ভ, গুরুত্বপূর্ণ রুকন। এবং এর ভিতরে, হজর ভিতরে আবার খুতবাতু আরাফাত, আরাফাতর খুতবা ইবা অত্যন্ত তাৎপর্যবহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো সৌদি সরকারে উগ্গা প্রশংসনীয় উদ্যোগ লইয়ে দে ইবা অইলদে বিশ্বর 14 ভাষার মাঝে এই খুতবা অনুবাদর। এই ধারাবাহিকতার মাঝে বাংলাদেশর বাংলা ভাষাভাষী মানুষ অকলল্লাই বা বিশ্বর আনাচে কানাচে যারা বাংলা ভাষাভাষী মানুষ অকল আছে, ইতারার হতা বিবেচনা গরি এরে সৌদি সরকারে বাংলা ভাষার গুরুত্ব দিয়ে। তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এক্ষেত্রে হইয়ুম আসলে এডে যোগ্যতা বড় জিনিস নয়। ওই উর্দুত উগ্গা ন হনে ফার্সিত উগ্গা বইত আছে, দাদি উরা কাবিলিয়ত শর্ত নেস্ত। এই বলতে আল্লাহর রহমত ছাড়া হনো উপায় নাই এডে। হ্যাঁ, কিছু যোগ্যতা তো অবশ্য লাগিব। যে হনো কেউ যাইয়েরে তখন আর অনুবাদ গরি ন ফারের। তো এবার লাই এক নম্বর অইলদে কি আল্লাহর রহমত শামেলে হাল অওয়া ফরিবো, আল্লাহর রহমত থাকা ফরিবো, আল্লাহর ফক্কত্তু তৌফিক ফাআ ফরিবো। আর সাধারণ যিয়ান নিয়ম, ইয়ান অইলদে কি, ইবার উগ্গা ঘোষণা এবং সৌদি সরকারর যে সমস্ত নির্ধারিত কর্তৃপক্ষ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, ইতারার মাধ্যমে স্টেপ বাই স্টেপ পর্যায়ক্রমে বিভিন্ন যাচাই বাছাইয়ের মাধ্যমে এইল্লা মানুষ অকল ইতারা বাছাই গরি লয়। তবে আঁরা যে বছর আছিলাম, এ বছরর ফরে এটা ভিন্ন উগ্গা ধারা সৃষ্টি অইয়ে। এই বলতে এখন যতটুকু আঁই জানি, এখন অইলদে সৌদি ধর্ম মন্ত্রণালয়ত্তুন বা ওজারাতুল আওকাফ, আওকাফ মিনিস্ট্রিত্তুন আরেকগুয়া উগ্গা কোম্পানি ইবা ইয়া লই ফেলাই, কন্ট্রাক্ট লই ফেলাই। তো এখন কোম্পানি এইল্লা বিভিন্ন জাগাত্তুন ইতারার অ্যাঙ্গেলে, ইতারার চ্যানেলে বিভিন্ন অনুবাদক অকলর যোগাযোগ গরে। এত্তুন ইতারাল্লা যে যেভাবে চ্যানেল মেইনটেইন গরিত ফাইরগি, এডে সম্মানের বিষয় আছে। তারপরে এখন আসলে শুধু আরাফাতর বা শুধু ঈদর খুতবার লাই নয়, পুরো বছর হারাম শরীফর সমস্ত জুমার খুতবা বা বিভিন্ন উপলক্ষে যে সমস্ত কথাবার্তা, দরস, হারামর গুরুত্বপূর্ণ শায়েখ অলর দরস অক্কল, ইন অনুবাদ গরিবার ইতারা প্রকল্প হাতত লইয়ে আসলে। তো এই ধারাবাহিকতাত এহন পুরো বছরর লাই অনুবাদক ইতারা ঠিক গরি। তো এই কোম্পানি বিভিন্ন চ্যানেলে বিভিন্ন যাচাই বাছাইয়ের মাধ্যমে এহন এইল্লা অনুবাদক লর, তারার লাই উগ্গা ডিড অয়, উগ্গা চুক্তি অয়, বাৎসরিক বা মাসিক, মানে হত স্যালারি বা হত সম্মানী অইত ফারে। তো যারা এইল্লা এক্কান মহৎ হাজর লাই হারাম শরীফ কেন্দ্রিক, হারামাইন শরীফাইন কেন্দ্রিক, আরাফাতর খুতবা কেন্দ্রিক, যে এক্কান হাজর লাই, মহান হাজর লাই যে হনো কেউ সংশ্লিষ্ট অইতে বললে সন্নান, ইয়ান যে হনো কেউর আশা আকাঙ্ক্ষা থাকন না, স্বাভাবিক, ইয়ান প্রশংসনীয়। তাই তারারে পরামর্শ দিয়ুম দে, আল্লাহর হাছে দোয়া গরন, আল্লাহর হাছে অসম্ভব হনো কিছু নয়, আল্লাহ চাইলে ব্যবস্থা গরি ফারে ইনশাআল্লাহ। এবং সর্বপ্রথম ইয়ানল্লাই মক্কা মদিনা যা ফরিবো অনত্তুন, এবং এডে যে সমস্ত কোম্পানি অক্কলে এই মানুষ যারা বাছাই গরের, ইতারাল্লাই যোগাযোগ সৃষ্টি গরা ফরিবো এবং এডিয়ার যে নির্ধারিত সার্টিফিকেট, বিশেষ গরিয়েরে আরব বিশ্বত পড়ালেখা গরি দিলে, সৌদি আরবর বিভিন্ন ইউনিভার্সিটিত পড়ালেখা গরিয়েরে এডিয়ার ডিগ্রিধারী অওয়া ফরিবো, ইয়ান অইলদে অন্যতম শর্ত। তইলে শুধু ভিন্ন দেশি ডিগ্রি থাকিলে অইতো ন, নিজর দেশর এরিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়র উচ্চতর ডিগ্রি থাকিলে এবং ব্যক্তিগত যোগ্যতা, দক্ষতা, পারদর্শিতা থাকিলে তইলে ইয়ান তাইলে সহজ অই যাইবো আল্লাহর রহমতর ফরে ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার। দর্শক, আঁরা এতক্ষণ পর্যন্ত যে বিষয়গো অনারার সামনে তুলি ধরিবার চেষ্টা গইজ্জি, যে অনেকের আগ্রহ থাহে, আশা থাহে, এরকম এক্কান জাগা যাইবার লাই, আঁরা অনারারে এই বিষয়গান ওই স্যারর মাধ্যমে অনারারে জানাইবার চেষ্টা গইজ্জি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।